বুনিয়াদপুরের সুকান্ত ভবনে সহচরী নাট্য একাডেমির উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী নাট্য উৎসব সোমবার শেষ দিনে পৌঁছল মহাসমারোহে। শেষ দিনে মালদা ও গাজল থেকে আগত নাট্য দলগুলোর পরিবেশনা দেখতে ভিড় করেন প্রচুর দর্শক। অনুষ্ঠান স্থল পরিণত হয় এক সাংস্কৃতিক মিলন মেলায়। রবিবার উৎসবে তৃতীয় দিনে পরিবেশিত হয় শিলিগুড়ির ইঙ্গিত নাট্য দলের নাটক। এই নাটকে অভিনয় করেন প্রাক্তন বংশীহারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক তপন কুমার ভট্টাচার্য, যা দর্শকদের কাছে ছিল বাড়তি আকর্ষণ। উৎসব উপলক্ষে সহচরী নাট্য একাডেমির পক্ষ থেকে প্রকাশিত হয় একটি স্মারক গ্রন্থ, যেখানে উৎসবে অংশগ্রহণকারী সমস্ত দলের বিবরণ ও কর্মকাণ্ড তুলে ধরা হয়েছে। এদিন Dakshin Dinajpur জেলার সাংস্কৃতিক মহল সহ বিভিন্ন শ্রেণীর নাট্যপ্রেমীরা এই উৎসবে ভূয়সী প্রশংসা করেন। তাদের মতে এই নাট্য উৎসব জেলাবাসীর কাছে একটি স্মরণীয় নিদর্শন হয়ে থাকবে। এ বিষয়ে সহচরী নাট্য একাডেমির কর্ণধার ব্রতজিৎ সাহা কি বলছেন শুনবো।
সহচরী নাট্য একাডেমি 3 দিনব্যাপী যে নাট্য উৎসব 2025, তাতে আজকে তৃতীয় দিন এবং আজকে দুটি নাটক অনুষ্ঠিত হচ্ছে। চাঁদ মনসার কথা প্রযোজনা মালদা মালঞ্চ এবং গোবরা পালিয়েছে প্রযোজনা বিশান গাজল একটি নাট্য সংস্থা। আমরা আপ্লুত বুনিয়াদপুরের এই দর্শককুলের এই প্রতিক্রিয়ায়। প্রথম দিন প্রায় উৎসবের উদ্বোধনে যেদিন আমাদের নাটক ছিল সেদিন প্রায় 350 লোক আমাদের নাটক দেখেছেন, দুটি নাটক। তার পরবর্তীতে প্রতিদিনই প্রায় 250-র ওপরে লোক, আজকেও এসছেন 200-250-র ওপরে লোক একত্র হয়ে এই নাট্য উৎসবকে সফল করে তুললেন। আমরা ভীষণভাবে উচ্ছ্বসিত এবং আগামীতে এরকম উৎসব আয়োজনে এটা আমাদের আরও উৎসাহ প্রদান করবে।
তবে আগামীতেও এরকম আরো নাট্য উৎসবের আশায় দিন গুনছেন জেলার সংস্কৃতি প্রেমীরা। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।